নির্দিষ্ট সময়ের আগেই রুশ এস চারশো গ্রহণ করছে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব erdogan বলেছেন, রাশিয়া থেকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস চারশো কেনার বিষয়ে চুক্তি সম্পন্ন হয়ে গেছে এবং এ ব্যবস্থা গ্রহণের সময়সূচি কিছুটা এগিয়ে আনা হতে পারে। বুধবার দেশটির দৈনিক সাবা এ খবর দিয়েছে। রাশিয়া সফর শেষে ফেরার পথে বিমানে সাংবাদিকদের কাছে তিনি এ মন্তব্য করেন। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, তিনি এবং তার পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলুকে এস চারশো কেনার বিষয়ে আঙ্কারার সিদ্ধান্ত সম্পর্কে বারবার জিজ্ঞেস করা হয়। আমরা বলি এটি সম্পন্ন চুক্তি এবং সবকিছুরই নিষ্পত্তি হয়েছে। এস চারশো গ্রহণের সময় ছিল জুলাই মাস, কিন্তু সম্ভবত এখন তা এগিয়ে আনা হতে পারে। erdogan বলেন, তার দেশ প্রতিরক্ষা ক্ষেত্রে যে অনুরোধ করেছে তাতে ইতিবাচক সাড়া পায়নি, ফলে আঙ্কারা নিজের মতো করে বিকল্প পথ বেছে নিয়েছে। এস চারশো ইস্যুতে আমেরিকা দ্বৈত নীতি অনুসরণ করছে, কারণ ন্যাটোর সদস্য দেশ হিসেবে গ্রিস, বুলগেরিয়া ও স্লোভাকিয়ার কাছে এই ব্যবস্থা রয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে আমেরিকার কোনো বক্তব্য নেই। erdogan প্রশ্ন করেন, ন্যাটোর একটি শক্তিশালী দেশ হিসেবে কেন তুরস্কের কাছে শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা থাকবে না? এদিকে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেছেন, রাশিয়া আরও এস চারশো আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তুরস্ককে হস্তান্তর করতে প্রস্তুত রয়েছে। দিমিত্রি পেসকভ সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় বলেন, রাশিয়া প্রস্তুত, রাশিয়ার সক্ষমতা রয়েছে, প্রযুক্তিগত দক্ষতা রয়েছে এবং অবশ্যই রাশিয়া এই সামরিক প্রযুক্তিগত সহযোগিতা প্রসারিত করার সুযোগ খুঁজছে, আর এটাই সাধারণ প্রক্রিয়া।